সেনাপ্রধান কিংবা রাষ্ট্রপ্রধানের মতো রাশভারী পরিচয় ছাপিয়ে এরশাদ হয়ে উঠেছিলেন একজন বহুগামী প্রেমিক এবং খ্যাতি পেতে ব্যাকুল এক কবি। যদিও তার কবিতা লেখা নিয়েও আছে ব্যাপক বিতর্ক। তবে তার হৃদয়টা যে সুবিশাল ছিল সে বিষয়ে বিতর্কের কোনো অবকাশ নেই। তার বিশাল সেই হৃদয়ে অসংখ্য প্রেমিকা অনায়াসে বসবাস করতে পারত। আর এই অসংখ্য প্রেমিকার একজন ছিলেন মরিয়ম মমতাজ মেরি। এরশাদের সাথে তার পরিচয় বেশ অদ্ভুতভাবে। মেরির স্বামী বদরুদ্দিন ছিলেন একজন ব্যাংকার। একটা দুর্নীতি মামলায় জড়িয়ে 1976 সালে তিনি জেলে যান। মেরি তখন 27 বছরের এক আনন্দ সুন্দরী। নিজের স্বামীকে জেল থেকে মুক্ত করতে সর্বোচ্চ চেষ্টা চালিয়েও মেরি যখন ব্যর্থ হয়ে প্রায় হাল ছেড়ে দিলেন, তখন তার শুভাকাঙ্ক্ষীরা পরামর্শ দিলেন সেনাবাহিনীর তৎকালীন উপপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদের সাথে দেখা করতে। এই শুভাকাঙ্ক্ষীরা নারীদের প্রতি এরশাদের দুর্বলতা সম্পর্কে জেনেই মেরিকে এই পরামর্শ দিয়েছিলেন। এক পর্যায়ে বাধ্য হয়ে এক শুভাকাঙ্ক্ষীর সাথে মেরি একদিন গেলেন এরশাদের কাছে। মেরির সমস্যা শুনে এরশাদ প্রতিশ্রুতি দিলেন যে ব্যাপারটা তিনি গুরুত্বের সাথে দেখবেন এবং অনুমিতভাবেই মেরিকে আবার দেখা করতে বললেন। পরবর্তী সাক্ষাৎ থেকে এরশাদ মেরিকে পরকীয়া প্রেমের প্রস্তাব দিতে থাকলেন। প্রথম দিকে রাজি না হলেও এক পর্যায়ে মেরি এরশাদের কাছে আত্মসমর্পণ করেন। 80-র দশক জুড়ে এরশাদ মেরির প্রেম কাহিনী ছিল চর্চার তুঙ্গে। শোনা যেত তারা গোপনে বিয়ে করেছেন, তবে কোনো প্রমাণ ছিল না। 1986 সালে তৎকালীন জনপ্রিয় সাপ্তাহিক পত্রিকা যায় যায় দিনের সম্পাদক শফিক রেহমান এরশাদ মেরির বিয়ের খবর তথ্য প্রমাণসহ সবিস্তারে প্রকাশ করেন। এটাই কাল হয়ে দাঁড়ায় তার জন্য। এই সংবাদ প্রকাশের জেরে শফিক রেহমানকে প্রায় 4 মাস জেল খাটতে হয়। শুধু এটুকুই না, সাপ্তাহিক যায় যায় দিন পত্রিকাকেও নিষিদ্ধ করে দিয়েছিলেন এরশাদ।